আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। মা সে তার তিন সন্তানকে মারা ফেলাইছে। ফেরাউনকে আল্লাহ মানে না। ফেরাউন মা সেতারে আঘাত করে জমিনে ফালায় দিছে, জমিনে ফালায় আঘাত করে, লজ্জাস্থানে আঘাত করে মা সেতা জমিনের মধ্যে পড়ে ফেরাউনের আঘাতে ছটফট করে না, আসমানের দিকে তাকায় আছে, আসমানের দিকে তাকায় আছে। ফেরাউন মা সেতারে আঘাত করে আর মা সেতা আসমানের দিকে তাকায় আছে। ঘটনাটা এমন হইল, মা সেতা আসমানের দিকে তাকায় আছে, আমার রব আসমানের দরজাগুলো খুইলা দিছে আর বলে, মা সেতা, ইমান যাচাই করলাম, সফল হইলি, পরীক্ষায় ফাঁস করলি রে মা সেতা। এ মা সেতা, তোর জন্য যেই জান্নাত আমি বানাইলাম, এই জান্নাতের চিত্র আমি তোর চোখের সামনে তুলে ধরলাম। মা সেতা জমিন থেকে আরশে আজিমে তার জান্নাত দেখতে পাইছে। ইমানের পরীক্ষা নিছে, জুলুমের ভয় দিয়া আল্লাহ ইমানের পরীক্ষা নিছে। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। এ গোলাম আমার, তোর ইমানকে আমি জুলুমের ভয় দিয়া পরীক্ষা করব। আল্লাহ যুগে যুগে তার খাস বান্দাদেরকে ইমানের জুলুমের ভয় দিয়া ইমান পরীক্ষা করেছে। এই ইমানের পরীক্ষা আমাদেরও জীবনে আসতে পারেনি না পারে না? মোহতারাম হাজিরিন, যুগে যুগে আল্লাহ তাআলা তার খাস বান্দাদেরকে ঈমান পরীক্ষা করেছেন, ভয় দিয়া, জুলুমের ভয় দিয়া আল্লাহ ঈমান পরীক্ষা করেছেন। সমস্ত নবীদের থেকে আল্লাহ ইমানের পরীক্ষা নিয়েছেন, জীবন দিয়েছেন, কোনোদিন বাতিলের সামনে মাথা নত করে নাই। সাহাবীরা ইমানের পরীক্ষা দিয়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। তাবিঈরা ইমানের পরীক্ষা দিয়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। ওলামায়ে দেওবন্দ ইমানের পরীক্ষা দিয়েছে, আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ইমানের পরীক্ষা দিয়েছে, হুসাইন আহমদ মাদানীকে মাল্টার দ্বীপে বন্দী করেছে, ইমানের পরীক্ষা দিয়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। বর্তমান কিছুদিন আগেও আমাদের রাহবার আল্লামা আহমদ শফি দামা রহমতুল্লাহি আলাইহি ইমানের পরীক্ষা দিয়েছেন, বাতিলের সামনে মাথা নত করে নাই। আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহি ইমানের পরীক্ষা দিয়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। নূর হুসাইন কাসিমি ইমানের পরীক্ষা দিয়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, আল্লামা মামুনুল হক ইমানের পরীক্ষা দিয়েছেন, বাতিলের সামনে মাথা নত করে নাই। কিয়ামত পর্যন্ত ওলামায়ে দেওবন্দ ইমানের পরীক্ষা দিবে, বাতিলের সামনে মাথা নত করবে না, করবে না, করবে না। কথা বলুন ঠিক না বেঠিক?
মুহতারাম হাজরিন, কিয়ামত পর্যন্ত ওলামায়ে দেওবন্দ ঈমানের পরীক্ষা দিবে, বাতিলের সামনে মাথা নত করবে না। আমাদের ব্যক্তিগত জীবনেও ঈমানের পরীক্ষা আসতে পারে। যদি কখনো আমাদের এই ভূখণ্ডে, যদি কখনো ইসলাম নিয়া, নবী নিয়া, আল্লাহ নিয়া, কোরআন নিয়া কেউ কটূক্তি করে, ব্যঙ্গচিত্র করে, ঈমানের পরীক্ষা দিতে হলে মুহতারাম হাজরিন, আমার উস্তাদ আল্লামা তাজুল ইসলাম সাহেব ঈমানের পরীক্ষা দিতে গিয়া প্রয়োজনে রাজপথে নামবে, কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে রক্ত জড়াবে, শাহাদত বরণ করবে, ফাঁসির মঞ্চকে হাসি মুখে বরণ করবে, তারপরেও বাতিলের সামনে মাথা নত করবে না, করবে না, করবে না। কথা বলুন ঠিক না বেঠিক? সর্বপ্রথম আমরা মহান রব্বে কারীমের দরবারে কালিমাত শুকর আদায় করি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এহেন কণ্টকাকীর্ণ সময়ে, দুর্যোগময় পরিস্থিতিতে দুনিয়ার বিভিন্ন ব্যতিব্যস্ততা থেকে ফারেক করে কুয়াশার রাত্রিতে এমন একটা জান্নাতি পরিবেশে আসার ও বসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই একসাথে সমস্বরে আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ। এসার পর থেকে হয়তোবা আপনারা পর্যবেক্ষণ করতেছেন মানুষ অনেক বেশি, সময় কম, অল্প অল্প সময় করে হযরত ওলামায়ে কেরামরা বয়ান করতেছেন, আসলে এই সময় কম। তাই আমি কোনো ভূমিকা না টেনে মূল আলোচনায় চলে যাব। অল্প সময় কথা বলবো। আল্লাহ আমাকে আমলের নিয়তে বলার, আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। মুহতারাম হাজরিন, মানুষ আল্লাহর কাছে দামি হয় ইমানের কারণে। মানুষ আল্লাহর কাছে দামি কিসের কারণে? ইমানের কারণে। ইমান এবং আমলের কারণে মানুষ আল্লাহর কাছে দামি হয়। ইমান, যার ইমান আছে তার দাম আল্লাহর কাছে বেশি, যার ইমানের যত পাওয়ার তার দাম আল্লাহর কাছে তত বেশি, যার ইমান নাই তার দাম আল্লাহর কাছে নাই। দুনিয়ার লাইনে এসে যত নিম্ন স্তরেরই হোক না কেন, প্রভাব প্রতিপত্তি না থাকুক, একদম অসহায় নিম্ন শ্রেণীর হোক না কেন, যদি তার ভিতরে ঈমান থাকে সে আল্লাহর কাছে দামি। কথা বলুন ঠিক না ঠিক? ইমানের কারণে আল্লাহর কাছে দামি হওয়া যায়। ঈমান বড় মহা দৌলতের নাম, যেই ঈমানের কারণে আল্লাহ জান্নাত দিবেন। যার ভিতরে ঈমান থাকবে জান্নাত পাবে, যার ভিতরে ঈমান থাকবে না জান্নাত পাবে না। দুনিয়ার লাইনে যতই প্রভাব প্রতিপত্তি আর শক্তিশালী সুটাম দেহের অধিকারী হোক না কেন, ঈমান না থাকলে ওই লোকের দাম আল্লাহর কাছে নাই। ঈমান থাকলে দামি হওয়া যায়। বলুন, মানুষের দাম আল্লাহর কাছে কোন কারণে? ঈমানের কারণে। বলুন কোন কারণে? ঈমানের কারণে আল্লাহর কাছে দাম বেশি।
হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পিতা মুসলমান ছিলেন না, কাফের ছিলেন, আল্লাহর কাছে তার কোনো দাম নাই, কারণ তার ঈমান ছিল না। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, নূহ আলাইহি ওয়াসাল্লামের সন্তান কেনান, নবীর সন্তান হয়েও আল্লাহর কাছে তার কোনো দাম নাই, কারণ তার ভিতর কি ছিল না? ঈমান ছিল না। ঈমান এক এমন মহাদৌলতের নাম, যেই ঈমানের কারণে জান্নাত পাওয়া যায়। যার ভিতরে ঈমান থাকবে জান্নাতি হবে। পয়গম্বর বলেন, কেউ যদি যাররা পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, সে কোনো একদিন জান্নাতে যাবে। আওয়াজ দেয়া বলি সুবহানাল্লাহ। যার ভিতরে ঈমান থাকবে না সে জান্নাত পাবে না। বুঝলাম ঈমানের কারণে জান্নাতি হওয়া যায়, ঈমানের কারণে মানুষের দাম আল্লাহর কাছে বেড়ে যায়। ঈমান থাকলে জান্নাতি, ঈমান না থাকলে জাহান্নামী। ঈমান এমন এক মহাদৌলতের নাম, যে ঈমান আল্লাহ তাআলা আমাদেরকে জন্মলগ্ন থেকেই দান করেছেন, জন্মসূত্র থেকে দান করেছেন। জন্মের পর থেকে আমরা মুমিন, আমরা মুসলমান। ঈমানের কারণে আল্লাহর কাছে দামি হওয়া যায়। ঈমান থাকলে আল্লাহর কাছে দামি, ঈমান না থাকলে আল্লাহর কাছে দামি না। আল্লাহ আমার পঠিত আয়াতের মধ্যে বলেন, গোলাম আমার, এমন মহাদৌলত ঈমান আমি আল্লাহ তোরে দান করলাম, ঈমানটারে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। উলামায়ে কেরাম আছেন, আল্লাহ দুই তাকিদ দিয়া বলেন, লাম তাকিদ এবং নুন তাকিদ। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, এ আমার গোলাম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। তাকিদ দিয়ে আল্লাহ বলেন, ঈমান বড় দামি জিনিস, এই দামি জিনিসটাকে আল্লাহ পরীক্ষা করবেন। কেন পরীক্ষা করবেন? যেই জিনিসটার দাম যত বেশি তার পরীক্ষা তত বেশি। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের পাড়া মহল্লায় আমরা অনেক সময় দেখি আপনার বাঙ্গারির মাইক বাজায়া জিনিস, এই যে কয় না যে প্লাস্টিক দিয়েও দেই, আবার কি বাঙ্গা সিরা জুতাও দিয়াও দেই, অমুক দিয়া দেই, তমুক দিয়া দেই, লোহা দিয়া দেই, এই বলে না এমন কথা? আচ্ছা, এই জগতে দেখছেন কোনো সময় লোহা নেওয়ার সময় কইছে না এটা কি লোহা না প্লাস্টিক, একটু পরীক্ষা করা দরকার। এমন পরীক্ষা করে? পরীক্ষা করে? লোহা নেওয়ার সময় পরীক্ষা করে? প্লাস্টিক নেওয়ার সময় পরীক্ষা করে? কেন পরীক্ষা নাই? লোহার ততটা দাম নাই, প্লাস্টিকের ততটা দাম নাই। স্বর্ণ দামি জিনিস না কম দামি জিনিস?
স্বর্ণ দামি জিনিস না? কিন্তু স্বর্ণ নেওয়ার সময় কি করে, কেনার সময় পরীক্ষা করে, যাচাই বাছাই করে, আবার বিক্রি করার সময় যাচাই বাছাই করে। কথা বলেন ঠিক না ঠিক? এই স্বর্ণের চাইতেও হাজার হাজার কোটি কোটি গুণ দাম হইল মানুষের ঈমান। তাইলে আল্লাহ কি মানুষের ঈমানকে পরীক্ষা করবে না? আল্লাহ বলে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। এ আমার গোলাম, তোর ঈমান রে আমি আল্লাহ পরীক্ষা করব কয়েকটা জিনিস দিয়া। আল্লাহ আমাদের ঈমানকেও পরীক্ষা করবেন। আল্লাহ বলেন, গোলাম আমার, এত দামি সম্পদ আমি তোরে দান করলাম, তোর ঈমানটার আমি আল্লাহ পরীক্ষা করব কয়েকটা জিনিস দিয়া। এক নাম্বার বলেন, বিশাইইম মিনাল খাউফ। আল খাউফ মানে ভয় দিয়া তোর ঈমানটারে আমি আল্লাহ পরীক্ষা করব। জুলুমের ভয় দিয়া আমি আল্লাহ তোর ঈমান পরীক্ষা করব। কিসের ভয় দিয়া পরীক্ষা করবেন? জুলুমের ভয় দিয়া পরীক্ষা করবেন। আল্লাহ জুলুমের ভয় দিয়া নবীদের ঈমানকে যাচাই করেছেন, সাহাবীদের ঈমানকে আল্লাহ পরীক্ষা করেছেন, যাচাই করেছেন, তাবিঈনদের ঈমানকে আল্লাহ পরীক্ষা করেছেন। আল্লাহ বান্দার ঈমানকে পরীক্ষা করবেন জুলুমের ভয় দিয়া। যারা ঈমানের পরীক্ষা আপনার আবার রবের কাছে দিয়েছেন, জবরদস্ত এক পরীক্ষার্থীর নাম মা সেতা। ফেরাউনের কন্যার বাদী মা সেতা ঈমানের পরীক্ষা দিয়েছে, ঈমানের পরীক্ষায় সফল হয়েছে, দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পাইছে। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। মা সেতা দুনিয়ায় থাকতে ঈমানের পরীক্ষা দিয়েছে, জুলুমের ভয় দিয়ে আল্লাহ ঈমান যাচাই করেছে। মা সেতা মুসলমান হয়ে গেছে। ফেরাউনের কন্যার বাদী মা সেতা ফেরাউনের কন্যার মাথার চুল আশ্রয় দেয়। ঠিক এমন সময় আশ্রানোর সময় হাত থেকে চিরুনি পড়ে গেছে। মা সেতা চিরুনি তোলার সময় বলে বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরাউনের কন্যা এই কথা শোনার পরে রাগ আইসা গেছে, এই তুই কার নাম নিলি? আল্লাহ আবার কে, তুই কার নাম নিলি? মা সেতা বলে, এ আমার মুনিবের কন্যা, আমার রব এমন এক আল্লাহ, আল্লাহু রাব্বি ওয়া রাব্বুকি, আমার রব তোমারও আল্লাহ আমারও আল্লাহ, ওয়া রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি, আসমানের রব জমিনের রব। এই কথা শোনার পরে ফেরাউনের কন্যার রাগ আর বাইসা গেছে, দৌড়ায় গেছে, আব্বা কি এমন বাদি রাখলা যে নাকি তোমারে রব মানতে চায় না? ফেরাউন বলে কি, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। নাউজুবিল্লাহ বলি। ও আমার আব্বা, কি এমন বাদি রাখলা যে তোমারে আল্লাহ মানবার চায় না? ফেরাউন ওই মা সেতারে উপস্থিত করলো, মা সেতা, তুই নাকি আমারে রব মানতে চাস না রে মা সেতা? মা সেতা বলে, হা হা, তোরে আমি রব মানি না, তোমারে আমি রব মানি না। ফেরাউন বলে, তাইলে তোর রব কে? মা সেতা ফেরাউনের চোখে চোখে চাইয়া জবাব দিয়া দিলেন, আল্লাহু রাব্বি ওয়া রাব্বুকা ওয়া রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি। এ ফেরাউন, আমার রব এমন এক আল্লাহ যে আমার রব তোমার রব, আসমানের রব এবং জমিনের রব। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ইমানের পরীক্ষা নিয়েছে। ফেরাউনের রাগ বাইরে গেছে, এই মা সেতা, তুই কি বললি আমারে রব মানবি না? না, তোমারে রব মানবো না। মহতারাম হাজরিন, ইমানের পরীক্ষা নিয়েছে। ফেরাউন বলে, মা সেতারে, তুই যদি আমারে রব না মানুস তাইলে তোর ছোট ছোট তিনটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলোরে আগুন দিয়া জ্বালায় দিব। বিরাট বড় ডেক্সির মধ্যে তেল দিয়া নিচ দিয়া গরম করা হলো। আগুনের কারণে তেল যখন গরমে টকবক করে, ঠিক এমন মুহূর্তে ফেরাউন মা সে তার সন্তানরে তেলের মধ্যে ফালায়া দেয়ার বলে, মা সেতা রব মানবি না হয় তোর সন্তান রে তেলের মধ্যে ফালায়া দিব। মা সেতা ফেরাউনের চোখে চোখে ছাইয়া জবাব দিয়া দিলেন, এ ফেরাউন, তুই আমার সন্তান রে আগুনে জ্বালায়া দিবি, এমন সন্তান একটা নয়, হাজার সন্তান রেও কোরবান করতে রাজি আছি, কিন্তু যে ঈমান আমি আল্লাহ গ্রহণ করেছি তা মারা গেলেও ছাড়তে পারবো না। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
মা সে তার তিন সন্তানকে মারা ফেলাইছে। ফেরাউনকে আল্লাহ মানে না। ফেরাউন মা সেতারে আঘাত করে জমিনে ফালায় দিছে, জমিনে ফালায় আঘাত করে, লজ্জাস্থানে আঘাত করে মা সেতা জমিনের মধ্যে পড়ে ফেরাউনের আঘাতে ছটফট করে না, আসমানের দিকে তাকায় আছে, আসমানের দিকে তাকায় আছে। ফেরাউন মা সেতারে আঘাত করে আর মা সেতা আসমানের দিকে তাকায় আছে। ঘটনাটা এমন হইল, মা সেতা আসমানের দিকে তাকায় আছে, আমার রব আসমানের দরজাগুলো খুইলা দিছে আর বলে, মা সেতা, ইমান যাচাই করলাম, সফল হইলি, পরীক্ষায় ফাঁস করলি রে মা সেতা। এ মা সেতা, তোর জন্য যেই জান্নাত আমি বানাইলাম, এই জান্নাতের চিত্র আমি তোর চোখের সামনে তুলে ধরলাম। মা সেতা জমিন থেকে আরশে আজিমে তার জান্নাত দেখতে পাইছে। ইমানের পরীক্ষা নিছে, জুলুমের ভয় দিয়া আল্লাহ ইমানের পরীক্ষা নিছে। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। এ গোলাম আমার, তোর ঈমানকে আমি জুলুমের ভয় দিয়া পরীক্ষা করব। আল্লাহ যুগে যুগে তার খাস বান্দাদেরকে ঈমানের জুলুমের ভয় দিয়া ঈমান পরীক্ষা করেছে। এই ঈমানের পরীক্ষা আমাদেরও জীবনে আসতে পারেনি না পারে না? মহতারাম হাজরিন, কথা বলতে আসলে একটু ভয় অনুভব করতেছি, সংকোচ বোধ করতেছি এই কারণে, কারণ মঞ্চে বসা আছেন আমার কলিজার টুকরা উস্তাদ আল্লামা হজরত মাওলানা তাজুল ইসলাম সাহেব। হুজুরের কাছে আমি দীর্ঘদিন পড়ছি, জন্য একটু একটু ভয় ভয় অনুভব করতেছি। মহতারাম হাজরিন, যুগে যুগে আল্লাহ তাআলা তার খাস বান্দাদেরকে ঈমান পরীক্ষা করেছেন, ভয় দিয়া, জুলুমের ভয় দিয়া আল্লাহ ঈমান পরীক্ষা করেছেন। সমস্ত নবীদের থেকে আল্লাহ ঈমানের পরীক্ষা নিয়েছেন, জীবন দিয়েছেন, কোনোদিন বাতিলের সামনে মাথা নত করে নাই। সাহাবীরা ঈমানের পরীক্ষা দিয়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। তাবিঈরা ঈমানের পরীক্ষা দিয়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। ওলামায়ে দেওবন্দ ঈমানের পরীক্ষা দিয়েছে, আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ঈমানের পরীক্ষা দিয়েছে, হুসাইন আহমদ মাদানীকে মাল্টার দ্বীপে বন্দী করেছে, ইমানের পরীক্ষা দিয়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। বর্তমান কিছুদিন আগেও আমাদের রাহবার আল্লামা আহমদ শফি দামা রহমতুল্লাহি আলাইহি ইমানের পরীক্ষা দিয়েছেন, বাতিলের সামনে মাথা নত করে নাই। আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহি ইমানের পরীক্ষা দিয়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। নূর হুসাইন কাসিমি ইমানের পরীক্ষা দিয়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, আল্লামা মামুনুল হক ইমানের পরীক্ষা দিয়েছেন, বাতিলের সামনে মাথা নত করে নাই। কিয়ামত পর্যন্ত ওলামায়ে দেওবন্দ ইমানের পরীক্ষা দিবে, বাতিলের সামনে মাথা নত করবে না, করবে না, করবে না। কথা বলুন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, কিয়ামত পর্যন্ত ওলামায়ে দেওবন্দ ইমানের পরীক্ষা দিবে, বাতিলের সামনে মাথা নত করবে না। আমাদের ব্যক্তিগত জীবনেও ইমানের পরীক্ষা আসতে পারে। যদি কখনো আমাদের এই ভূখণ্ডে, যদি কখনো ইসলাম নিয়া, নবী নিয়া, আল্লাহ নিয়া, কোরআন নিয়া কেউ কটূক্তি করে, ব্যঙ্গচিত্র করে ইমানের পরীক্ষা দিতে হলে মোহতারাম হাজরিন, আমার উস্তাদ আল্লামা তাজুল ইসলাম সাহেব ইমানের পরীক্ষা দিতে গিয়া প্রয়োজনে রাজপথে নামবে, কাফনের কাফড় মাথায় বেঁধে রাজপথে রক্ত জড়াবে, শাহাদত বরণ করবে, ফাঁসির মঞ্চকে হাসি মুখে বরণ করবে, তারপরেও বাতিলের সামনে মাথা নত করবে না, করবে না, করবে না। কথা বলুন ঠিক না বেঠিক?
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, সংসদে আলো।
তো শামুকজানির মানুষ, এই ধরনের ইমানি পরীক্ষা যদি আমাদের ব্যক্তিগত জীবনে আসে, তাহলে আমরা ইমানি পরীক্ষা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। কারা কারা রাজি নাই আমরা একটু হাত তুলে দেখাই তো, কারা কারা রাজি নাই? <laughs> বুঝে নাই? কারা কারা রাজি আছে আমরা একটু হাত তুলে দেখাই। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে আমিন। মহতারাম হাজরিন, ঠিক এমন ইমানি পরীক্ষা নিয়েছেন আল্লাহ সাহাবীদের থেকেও ইমান যাচাই করেছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু থেকে ইমানি পরীক্ষা নিয়েছেন। উমাইয়ার গোলাম ছিল, মুসলমান হওয়ার কারণে উত্তপ্ত বালুকারাশির মধ্যে হযরতে বেলালকে শোয়া বুকের উপর পাথর চাপা দিয়া রাখছে, শরীরের চামড়া গলে গলে রক্ত পড়ে বালু ঠান্ডা হইতো, তারপরেও ঈমান ছাড়ে নাই, বাতিলের সামনে মাথা নত করে নাই। জুলুমের ভয় দিয়ে আল্লাহ বেলালের ঈমানকে পরীক্ষা করেছেন। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। হযরতে বেলাল রে জমিনে শোয়া রাখছে, বেলাল জমিনে শুয়া শুয়াও জিকরুল্লাহ আদায় করে আল্লাহ আল্লাহ। উমাইয়া যখন দেখলো বেলাল রে কোনোভাবেই থামানো যায় না, বেলালের কোনোভাবেই বেলালের জবান বন্ধ করা যায় না, বেলালের সর্বশেষ বেলালের জিহ্বায় পেরেক মারছে, জিহ্বায় পেরেক মারছে। তারপরেও হজরতে বেলাল আসমানের দিকে তাকায়া কলবে কলবে জিকির করে আল্লাহ আল্লাহ আহাদ আহাদ জিকির করে। বেলাল রে, বেলালের মা জিগায়, বেলাল রে, তোর জবানে পেরেক মারছে, তোর শরীরে আঘাত করছে রে বেলাল, জিহ্বায় পেরেক মারছে রে বেলাল, এই মুহূর্তেতে তুই আল্লাহর জিকরুল্লাহটা বন্ধ করতে পারতি। বেলাল বলে, মারে, শরীরে আঘাত করে আল্লাহর নামের জিকরুল্লাহ আদায় করি তেমন স্বাদ পায় না রে মা। যখন জিহ্বায় পেরেক মারছে তখন আল্লাহর নামের জিকরুল্লাহ আদায় করি রে মা। আমি আসমানের দিকে তাকায়া আল্লাহর জিকরুল্লাহ আদায় করি, আর আমার মালিক আল্লাহ আসমানের দরজাগুলো খুলে দিছে। আমি বেলালের তৈরি জান্নাতটা জমিনে শুয়া শুয়া দেখতে লাগলাম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', জুলুমের ভয় দিয়া পরীক্ষা করবেন। দুই নম্বরে পরীক্ষা, মোহতারাম হাজিরিন ও শামুকজানির ভাইয়েরা আমার, আমাদের ব্যক্তিগত জীবনে যদি জুলুমের পরীক্ষা আসে, ইমানের পরীক্ষা আসে, আমরা ইমানি পরীক্ষা দিতে রাজি আছি ইনশাআল্লাহ। দুই নম্বরে আল্লাহ পরীক্ষা করবেন। আল্লাহ কোরআনে বলেন, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু, ক্ষুধা দিয়া আল্লাহ পরীক্ষা করবেন, অভাব দিয়া পরীক্ষা করবেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ পরীক্ষা করবেন বিভিন্ন জিনিস দিয়া, জুলুমের ভয় দিয়া আল্লাহ পরীক্ষা করবেন, অসুস্থতার ভয় দিয়া আল্লাহ পরীক্ষা করবেন। অনেক সময় আমরা অসুস্থ হয়ে যাই, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। কারো যদি এক রাত জ্বর হয়, আল্লাহর পয়গাম্বর বলেন, পিছনের সব গুনাহ এক রাতের জ্বরের বিনিময়ে আল্লাহ মাফ করে দেন। আওয়াজ দেয়া বলি সুবহানাল্লাহ। আমাদের যদি কারো অসুস্থ হয়, ভাই কেমন আছেন? কো ভাই আর কইও না, জানটা শেষ। কথা বলেন ঠিক না ঠিক? ও ঘরে বাইরে সবারই অসুখ, আমার অসুখ, বউয়ের অসুখ, বাচ্চার অসুখ, আর কইও না ভাই, একবারে সব শেষ। মাইলের কথা আমারই দেখছিল। আওয়াজ দেয়া বলে নাউজুবিল্লাহ। অসুস্থতা আসলে গুনাহ মাফ হয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি পরীক্ষা।